দুধ চা এভাবে বানালে মুখে লেগে থাকবে, এটাই বানানোর ঠিক নিয়ম। প্রায় কিছু লোক অভিযোগ করে যে বাড়িতে চা সুস্বাদু হয় না, এছাড়াও চা খাবার পরেই পেটে গ্যাসের সমস্যা শুরু হয়। আসলে চা বানানোর সময় আমরা এমন কিছু ভুল করে থাকি যার কারণে চায়ের স্বাদ বদলে যায় ও স্বাস্থ্যের ওপরও খারাপ প্রভাব পড়ে। এখানে আমরা বলবো কিভাবে সঠিক পদ্ধতিতে চা বানাবেন যা খেতে সুস্বাদু হবে। সাধারণত আমরা চা তৈরি করার সময় পরিমাপ ছাড়াই দুধ এবং জল যোগ করি, যা ভুল উপায়। প্রথমে চা পাতা ও চিনি জলে ফুটিয়ে নিলে পেটে গ্যাসের সমস্যা হতে পারে। যখনই চা বানাবেন দুধ ফুটে উঠলেই চায়ে আদা মেশান, এতে দুধ জমে যাবে না। প্রথমে চায়ের পাত্রে সঠিক অনুপাতে দুধ ও জল দিন। যেমন আপনি যদি দুই কাপ চা বানাতে চান তাহলে প্রথমে দেড় কাপ জল ও এক কাপ দুধ মিশিয়ে নিন। এবারে গ্যাসে রাখুন এবং গ্যাস চালু করার আগে এক থেকে দুই চা চামচ চা পাতা ও স্বাদ অনুযায়ী চিনি দিন। এবার গ্যাস চালু করে সব একসঙ্গে ফুটিয়ে নিন। এতে করে দুধ চা পাতার গন্ধ বাড়বে। চা গরম হয়ে এলে তাতে আদা কুচি দিয়ে ঢেকে গ্যাস কমিয়ে দিন। চা ফুটতে শুরু করলে ভালো করে ফুটিয়ে নিন, এতে স্বাদ বেড়ে যাবে। এভাবে এক মিনিট ধরে ভালো করে নেড়ে নেড়ে অল্প আঁচে চা বানান। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট, শেয়ার, লাইক করে যাবেন। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের ইনসাফ টিভি বাংলাকে সাবস্ক্রাইব করুন।